ধুয়ায় ধুয়ায় উইরা গেছে বুক পাজরের সুখ, ঝাপসা চোখে দেখি না আর বেঈমান তোর মুখ। ধুয়ায় ধুয়ায় উইরা গেছে বুক পাজরের সুখ, ঝাপসা চোখে দেখি না আর বেঈমান তোর মুখ। আমার বলে আমি এখন নেশাটাকে বুঝি, নেশার মাঝে ডুইবা গিয়া পুরনো সুখ খুঁজি। নেশাখোর বলে লোকে আমি নেশাখোর, নেশার মাঝে ডুইবা থাকি বইলা তোরা সর। নেশাখোর বলে লোকে আমি নেশাখোর, নেশার মাঝে ডুইবা থাকি বইলা তোরা সর। নেশায় বাড়ায় বুকের সুখ থাকি না আর ভাবে, নেশায় মাথায় পিনিক দিলে চইলা যাই রে ভাবে। নেশায় বাড়ায় বুকের সুখ থাকি না আর ভাবে, নেশায় মাথায় পিনিক দিলে চইলা যাই রে ভাবে। কখন আসে রাত্রি আমার, কখন আসে দিন, নেশার জগৎ ঘুইরা দেখি সব লাগে রঙিন। নেশায় বাড়ায় বুকের সুখ থাকি না আর ভাবে, নেশায় মাথায় পিনিক দিলে চইলা যাই রে ভাবে। কখন আসে রাত্রি আমার, কখন আসে দিন, নেশার জগৎ ঘুইরা দেখি সব লাগে রঙিন। নেশাখোর বলে লোকে আমি নেশাখোর, নেশার মাঝে ডুইবা থাকি বইলা তোরা সর। নেশাখোর বলে লোকে আমি নেশাখোর, নেশার মাঝে ডুইবা থাকি বইলা তোরা সর। নেশাখোর বলে লোকে আমি নেশাখোর, নেশার মাঝে ডুইবা থাকি বইলা তোরা সর।